একুশে পদক কত সালে প্রবর্তন করা হয়? কে বলতে পারবে? একুশে পদক কত সালে প্রবর্তন করা হয় কে বলতে পারবে? প্রিয় স্যার সবাই একটু বলেন, একুশে পদক কবে প্রবর্তন করা হয়? সবাই একটু বলে ফেলেন, একুশে পদক কবে প্রবর্তন করা হয়? আমরা জানি বাংলাদেশের রাষ্ট্রীয় দ্বিতীয় সর্বোচ্চ পদক হচ্ছে এটা, রাষ্ট্রীয় দ্বিতীয় সর্বোচ্চ পদক হচ্ছে এটা, বাংলাদেশের রাষ্ট্রীয় দ্বিতীয় সর্বোচ্চ পদক হচ্ছে এটা। তাহলে আমরা যদি বলি রাষ্ট্রীয় দ্বিতীয় সর্বোচ্চ পদক, এই পদক হচ্ছে একুশে পদক। এবং এই একুশে পদকের আমরা জানি যে প্রবক্তা বা উদ্যোক্তা, হ্যাঁ প্রবক্তাও বলা যায়, প্রবক্তা বা প্রবর্তন করেন কে? প্রবর্তন করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ঠিক আছে, জিয়াউর রহমান, জিয়াউর রহমান। তাহলে জিয়াউর রহমান কিন্তু এটাকে কি করেছেন? প্রবর্তন করেছেন। পাশাপাশি আমরা যদি বলি একুশে পদক কত সালে প্রবর্তন হয়, এটা আপনারা আনসার করতে থাকেন, এর মধ্যে একটু বলেন এবছর 2025 সালে, 2025 সালে কতজন একুশে পদক পেয়েছে? কে বলতে পারবে? 2025 সালে পুরস্কার পেয়েছে কতজন? আমরা কে কে পদকটা পেয়েছে বা কবে পেয়েছে এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে জাস্ট শর্ট একটু পড়াশোনা করব, এটা একটু বলেন কে কে মানে কতজন পেয়েছে, শুধু এতটুকু বলেন 2025 সালে। এই 2025 সালে আমি বলে দিচ্ছি, 2025 সালে টোটাল 18 জন, মানে 18, কিন্তু 18 জন না, 17 জন ব্যক্তি, 17 জন ব্যক্তি প্লাস একটি প্রতিষ্ঠান, এবং এই প্রতিষ্ঠানটার নামই হচ্ছে বাংলাদেশ একটা প্রতিষ্ঠান, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এটা কিন্তু 49তম বিসিএস এর একটা প্রশ্ন, এই প্রতিষ্ঠান থেকে প্রশ্ন আসছে। কি লিখছি? বাংলাদেশ জাতীয় ফুটবল দল, এই প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল, নারীদের ফুটবল দল, সেটা কিন্তু এবছর একুশে পদক পেয়েছে। এতটুকু কি বোঝা গেছে প্রিয় স্যারেরা? সবাই একটু বলেন। Okay okay, very good, very good. রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার, এটা কিন্তু বেসামরিক পুরস্কার, এটা একটু মাথায় রাখতে হবে। এই বেসামরিক পুরস্কারটার নাম কি? এই বেসামরিক পুরস্কারের নাম হচ্ছে একুশে পদক। 17 জন ব্যক্তি পেয়েছেন এবং একজন নারী, আমাদের যে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল সেটা পেয়েছে। ওকে, কত সালে হয়? ভেরি গুড, সবাই বলছে 76 76 76। Very good sir, very good, very good, মাশাআল্লাহ। 17 জন, 17 জন, 17 জন, 17 জন, ভেরি গুড, সবাই রাইট আনসার করেছেন, 17 জন, আলহামদুলিল্লাহ। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন 17 জন। তাহলে এটা কত সালে হয়েছে এটা তো কেউ বললেন না। অবশ্যই এটা কত সালে হবে? 1976 সালে হবে, 1976 সালে। এবং এটার মূল্যমান কত? এটা হচ্ছে 4 লাখ টাকা দেওয়া হয়, 4 লক্ষ টাকা, 4 লাখ টাকা, তাহলে এই 4 লাখ টাকাটা মূলত তাদের অর্থমূল্য হিসেবে সেখানে ইয়া করা হয়। তাহলে অর্থমূল্য কত একুশে পদকের? 4 লক্ষ টাকা। আশা করছি এতটুকু পর্যন্ত পারবেন, এতটুকু পর্যন্ত ক্লিয়ার মুরব্বীরা? তাহলে পরের প্রশ্নে চলে যাচ্ছি, এটা নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আমরা ক্লাস করবো একদিন।